মদিনার সাহাবিদের মধ্যে সব চাইতে গরিব সাহাবী ছিলেন সেহেদিনা বেলাল রাদি আল্লাহজাল আনহু নিজের লজ্জাস্থান থাকার কাপড়টা ছাড়া তার কাছে দ্বিতীয় কোনো কাপড় ছিল না সকালে যদি খাবার পেতো দুপুরে খাবার ছিল না দুপুরে পেলে রাতের জন্য ছিল না আজকে খাবার থাকলে কালকে নেই মদিনার সব চাইতে গরিব স্বাহামী বেলাল রাদি আল্লাহ আল লাজস্তান ঢাকার জন্য শুধু একটা জামা ছিল গায়ে দেয়ার মতো কোনো জামা নাই এই হিসাবের মতো গরিব কোনো স্বামী মদিনার জামিনে নাই এই বেলাল রাদিয়াল্লাহু তাআলা মুকা বিশ্বনবীটাকে বললেন ইয়া বেলাল আনফিক বেলা আল্লাহ লা تخশা মিন ও বেলাল আল্লাহর রাস্তায় দান করো কারণ আমার আল্লাহর ধন্যবাদ Laravel গুণ নাই سيدنا বেলাল রাদিয়াল্লাহু তাআলা সবচেয়ে গরিব শুনতেছেন বুঝতেছেন সবচেয়ে গরীব ডাউন পার্টটা ঢাকার মতো একটা গার্মেন্টস ছিল একটা কাপো এটা পেছায়ে আসতো নামাজ পড়তো গায়ে রাখার মতো কোনো জামা নাই আর খাবার দাবার টাকা পয়সা বলতে নাই ওই সাহাবীরে বিসমিল্লাহ ইসলাম বললেন আনফিক বেলাল বেলাল তুমিও দান করো তুমিও দাও দানের হাতকে প্রশস্ত করে দাও আনফিক ইবনু আদম আনফিক আলাইহে হে আদম দাও দিলে আমি তোমারে দেব

প্রথম বৈশিষ্ট্য দান করে আপনারা দান করেন তো কিশোরগঞ্জের ভাইরা সবাই করেন করেন তো আজকের এই আলোচনাটা একটা রিমাইন্ডার হিসেবে যাদের দান করতে একটু সমস্যা মনে থাকে না অলসতা বা একটু কিপটামির মনোভাব আছে এই কিপটামি কৃপণতা ভুলে যান দেন দেন না একটু আপনারা দিবে কি বিশ্বাস হয় দিলে বাড়ে দিলে না দিলে কমে কারণ আপনি দিলে আপনারে দিবে কে তবে গোপন অবস্থায় দেয়াটা উত্তম প্রকাশ্য দান করলে আল্লাহ কবুল করে নয় সবাব আছে কিন্তু গোপনে দান করলে বেশি খুশি হয় কে গোপনে দান করলে আল্লাহর রাগ ক্রোধ কমে যায় আপনার কোন পাপের কারণে আল্লাহ যদি আপনার উপর রেগে থাকে আপনি গোপনে কিছু দান করে দেন ওই রাগটা মুহূর্তেই ঠান্ডা হয়ে যাবে সাত শ্রেণীর ব্যক্তিকে অল্লাহ তালা আরো সের নিচে ছায়া দিবে কেমতের দিন যেদিন আকাশের সূর্যটা মাথার কাছে চলে আসবে জমিনটা তামার জমিন হয়ে যাবে তৃষ্ণায় মানুষের জীব বা বের হয়ে কুকুরের মতো নাবির সামনে ঝুলতে থাকবে সূর্যের প্রচন্ড কিরণ আর তাপে মাথার মগজগুলো গলে গোলে গোলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে ভাতের মাড়ের মতো টপ টপ করে বেয়ে বেয়ে পড়বে আল্লাহর আরো ছায়া ছাড়া সেদিন আর কোনো ছায়া থাকবে না

এমন গোপনে এসে দেয় তার ডান হাত করেছে পায় না। অন্য মানুষ জানাতে দূরের কথা এই গোপন দান আমার আল্লাহর কাছে খুব প্রিয় এজন্য একটু দান করার অভ্যেস করেন অল্প করে করেন আজকে যে এই পাঁচ টাকা দান করে দেন মসজিদে দুই টাকার নোট থাকলে দান করে দেন এক টাকার পয়সা থাকলে দান করে দেন দান করতেই হবে পরম মুস্তাকিদ হতে চাইলে এ দানের ধারাবাহিকতা কন্টিনিউ করতে এটা রাখতে হয় এটা থামানো যায় না সময় ভালো বেশি দিলাম সময় খারাপ কম দিলাম কিন্তু দিতে হবে রাজি আছেন আল্লাহ গাসিরুন ইনদ আল্লাহ বাইনাকা আনতাম বাইন আল্লাহ আল্লাহ ক সাদাকাতুম তাখফা لا

জীবনে আমাদের প্রত্যেকের এমন কিছু গোপন আমল এবাদত আর দান সদ্কা করা দরকার যেটা দুনিয়ার কেউ জানে না জানে আমার রব আর জানি আমি এরকম দান থাকার দরকার আছে না নাই তোমার জীবনে এমন কোন গোপন সদাকা আছে নাকি যেটা আল্লাহ